অনেক দিন আগের কথা, মানুষ কুরআন পড়ার জন্য কোনো মাধ্যম পাইতো না। তখনকার যুগের কথা। একটি গ্রাম ছিল যেখানে প্রতিটা মানুষ প্রায় কুরআনের ব্যাপারে অজ্ঞ ছিল। ওই গ্রামের প্রত্যেকটা মানুষ কুরআনের ব্যাপারে অজ্ঞ ছিল। এমনকি কুরআন একজন ব্যক্তি তাদেরকে শিখাবে সেই ধরনের কোনো মাধ্যমও ছিল না। এমন একটি গ্রামের মধ্যে একজন দরিদ্র কৃষক ব্যক্তি, তার একটি মাত্র মেয়ে ছিল। সে কৃষিকাজ করে সে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে বাড়িতে যাওয়ার সময় তার থেকে পবিত্র পরিষ্কার কাপড়ে পেঁচানো মোড়ানো একটি বই বের করে আনতো, আর ওই বইটিকে বুকের সাথে জড়ায়া চুমু খাইতো, আর হাত দিয়ে উল্টিয়ে উল্টিয়ে পৃষ্ঠাগুলো যখন উল্টাতো আর বলতো, ये भी मेरा मौला का फरमान है, ये भी सच है, ये भी सच है। এই দরিদ্র কৃষক লোকটি যখন কুরআনকে বুকের সাথে বুকের সাথে জড়ায় ধরতো আর অজরে কান্না করে বলতো, আল্লাহ, কুরআন পড়তে পারি না, কুরআন কোথায় গিয়ে শিখতে হবে সেই রকম কোনো মাধ্যমও পাই না। আল্লাহ জাল্লা শানুহু, কুরআন সুন্দর করে পড়ার জন্য মন উদ্গ্রীব থাকে, কুরআনটাকে সহি শুদ্ধ করে পড়ার জন্য মনটা ব্যাকুল হয়ে থাকে, কিন্তু কুরআন পড়তে পারি না। এই কথা বলতো আর অজরে কান্না করত। এই দরিদ্র কৃষক লোকটি হঠাৎ করে একদিন এই হদাম ত্যাগ করে আল্লাহর কাছে পরকালে চলে গেল। আর ওই গ্রামের সকল লোক সকল বলে বসে পরামর্শ করতে লাগলো, পেরেশানি হয়ে গেল। এমন একটি কৃষক দরিদ্র লোক মারা গেল, যে কিনা আল্লাহর কালামকে ভালোবাসত, যে কিনা আল্লাহর কালামকে মহাব্বত করত, আর ওই আল্লাহর কালামকে উল্টিয়ে উল্টিয়ে বলতো, ये भी मेरा मौला का फरमान है, ये भी सच है, ये भी मेरा मौला का बात है।
এমন একজন দরিদ্র কৃষক যে কুরআন প্রেমী ছিল, কুরআনকে মহব্বত করত, এই ব্যক্তিটি মারা গেল। কিন্তু আফসোস, আফসোস, আমাদের বড় আফসোস, এই লোকটাকে জানাজা পড়ায়া কবরস্থ করার মতো কোন লোক আমাদের গ্রামে নাই। সবাই পেরেশান হয়ে গেল, চিন্তার মধ্যে পড়ে গেল। এমন একজন কুরআন প্রেমীকে, কোরআনের ভালোবাসনেওয়ালা ব্যক্তিকে জানাজা ছাড়া তো দাফন করা যাবে না। আমরা কশিন কালেও এই ব্যক্তিকে দাফন করব না জানাজা ছাড়া। সবাই মিলে চিন্তা করলো, পরামর্শ করলো, একটি সিদ্ধান্ত উপনীত হলো। সবাই সিদ্ধান্ত নিল, আমাদের কবরস্থান যেহেতু রাস্তার পাশেই, আমাদের এই বুজুর্গ ভাইটিকে, কোরআন প্রেমী ভাইটিকে আমরা কাফনের কাপড় পরায়া খাটলিতে করে রাস্তার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকবো। যদি কোনো হুজুর লোক পাই, আমরা এই কোরআন প্রেমী দরিদ্র কৃষক ভাইটির জানাজা পড়ায়া আমরা কবরস্থ করব। মুসলমান ভাইয়েরা আমার, বর্তমান যুগে কুরআন শিখনেওয়ালা অনেক রয়েছে, শিখানেওয়ালা অনেক রয়েছে, মাদ্রাসা সহ আলেম উলামা রয়েছে, কিন্তু আফসোস, যদি একটি এলাকায় খোঁজা হয় হাজার হাজার লোক খুঁজে পাওয়া যাবে, শত শত লোক খুঁজে পাওয়া যাবে যারা কুরআন পড়তে পারে না, এমনকি কুরআনকেও মহব্বত করে না, এমন লোক অহরহ পাওয়া যাবে। আর অনেকদিন আগের কথা, যেখানে কোনো মাধ্যম ছিল না কুরআন শিখার, অনেক দূর দূরান্ত গিয়ে কুরআন শিখতে হতো, এলেম শিখতে হতো, হাদিস শিখতে হতো। সেই যুগে একজন কৃষক দরিদ্র লোক যে কোরআনকে ভালোবাসতো, যে কোরআনকে মহব্বত করত, সেই লোকের জানাজা পড়ানোর মতো পর্যন্ত কোনো লোক ছিল না। সিদ্ধান্ত সবাই অটল, রাস্তার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকলো। হঠাৎ করে একটি বাইসাইকেল করে একটি হুজুর লোক আসতেছে, তাকে থামায় রিকোয়েস্ট করে বলল, ভাই আমার, আমাদের এই কোরআন প্রেমী লোকটি যে কোরআনকে সব সময় মহব্বত করত, কোরআনকে ভালোবাসত, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলেছিল, এই ভাইটি আজকে ইহধাম ত্যাগ করে পরকালের পথে পাড়ি জমিয়েছে। আমরা আমাদের এই ভাইটিকে জানাজা ছাড়া দাফন করতে পারছি না, কারণ আমাদের এই গ্রামে এমন কোন ব্যক্তি নাই যে কোরআন পড়তে পারে, এমনকি জানাজা পড়ায়া তাকে দাফন করতে পারে।
ওই লোকটি তাদের রিকোয়েস্ট গ্রহণ করে জানাজা পড়ায়া তাকে কবরস্থ করে অফিসে চলে গেল। অফিসে যাওয়ার পর পকেটে হাত দিয়ে দেখে, ওই সরকারি চাকরিজীবীর লোক পকেটে হাত দিয়ে দেখে তার অনেক দরকারি কাগজগুলো সে পাচ্ছে না। চিন্তা ভাবনা করে মাথায় আসলো, যখন ওই কৃষক দরিদ্র কোরআন প্রেমী লোকটিকে কবরের মধ্যে রেখেছিলাম, তখন আমার ওই ডকুমেন্ট গুলো, কাগজগুলো ওই কবরের মধ্যেই পড়ে রয়েছে। তাড়াতাড়ি আসলো, আসার পর ওই এলাকার লোক সকলকে বলল, ভাইরা আমার, আমার কিছু ডকুমেন্ট, কিছু কাগজ ওই কবরের মধ্যে পড়ে রয়েছে, যদি আমি এগুলো না পাই আমার চাকরির মধ্যে সমস্যা হয়ে যাবে। লোকেরা বলতে লাগলো, হুজুর যদি কোনো মাসআলা থেকে থাকে তাহলে আমরা আপনাকে অবশ্যই অবশ্যই সহযোগিতা করব, আপনি যান কবরটাকে খুঁড়ে আপনার কাগজটাকে নিয়ে আসেন। যেই কথা সেই কাজ। কবরের পাশে সবাই গেল। কবরের মাটি আস্তে আস্তে যখন একটু খুললো, চাটাইটা যখন একটু ফাঁক করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখন কবরটা সামান্য একটু ছিদ্র হলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরআন প্রেমী, কুরআনের মহব্বত করনেওয়ালা দরিদ্র কৃষক লোকটির কবর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ চারদিকে ছড়া দিছে। সুবহানাল্লাহ। কবর আস্তে আস্তে যখন আরো একটু ফাঁক করলো, আর দেখতে পাইল তার কাগজগুলোকে কে যেন ভাঁজ করে এমন একটা জায়গায় রেখে দিছে যেখান থেকে সে কাগজগুলো অতি সহজেই নিতে পারে। সুবহানাল্লাহ। আর আশ্চর্য বিষয় হলো, ওই কুরআন প্রেমী দরিদ্র কৃষক লোকটির তার শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি ফুল দ্বারা তার কবরটাকে সাজায়া দিছে। ওই চাকরিজীবী লোকটি চিন্তায় পড়ে গেল, এ কে কেমন আমল করত যে আমলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ ছড়াইয়া দিল, এমনকি জান্নাতি ফুল দ্বারা তার কবরটাকে সাজায়া দিল। সবার কাছে বলতে লাগলো, ও ভাই আমার, এই লোকটি কি আমল করতো আমাকে বলো। সবাই বলতে লাগলো, ভালো করে জানি না আমরা কি আমল করত। বলল, তার কোনো আত্মীয় স্বজন আছে কিনা? সবাই বলল, তার মাত্র একটি মাত্র ছোট্ট মেয়ে রয়েছে। মেয়েটির কাছে গিয়ে বলে, মা, তোমার বাবা এমন কি আমল করত যে আমলের বদৌলতে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল তার কবরের মধ্যে মেশকে আম্বরের সুঘ্রাণ আর জান্নাতি ফুল দ্বারা কবরটাকে সাজায়া দিছে। মেয়েটি বলল, হুজুর, আবার বাবাকে দেখতাম ওই তাক থেকে কাপড়ে, পরিষ্কার কাপড়ে মোড়ানো পেঁচানো একটি বই বের করত, বইটিকে বের করে বুকের সাথে জড়ায় ধরতো আর জোরে কান্না করে বলতো, আল্লাহ, এটা তোমার কালামে পাক, এটা তোমার পবিত্র গ্রন্থ, আমি পড়তে পারি না, পারি না। ও আল্লাহ, এমন কোন ব্যক্তিও খুঁজে পাই না যার কাছে গিয়ে কোরআনটা পড়ব। আমার বাবাকে দেখতাম ওই কোরআনটা যখন উল্টাতো বলতো, ये भी मेरा मौला का फरमान है, ये भी सच है, ये भी सच है। হুজুর ওই কাপড়ে মোড়ানো পেছানো বইটাকে যখন বের করে দেখলো, এটা আর কোনো সাধারণ বই নয়, এটা হলো আমার মাওলা পাকের মহাগ্রন্থ আল কুরআন। সম্মানিত হাজরিন, কুরআনের ভালোবাসা, কুরআনের মহব্বতের কারণে এই ভাইটির কবরের মধ্যে আল্লাহ জান্নাতি সুঘ্রাণ এবং কবরের মধ্যে জান্নাতি ফুল দ্বারা সাজায় দিয়েছে। সম্মানিত হাজিরিন, এই জন্য কবি বলে, जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मकान अपना बनाया, फिरदौस मुअल्ला में मकान अपना बनाया। जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरुख्शान, महशर में मिलेगा उसे ताज दुरुख्शान। 10 अहल जहन्नम की सिफारिश करेगा, 10 अहल जहन्नम की सिफारिश करेगा, फिर दुश्मन कर वो उन्हें साथ चलेगा। আল্লাহু আকবার। কুরআনের ব্যাপারে বলেছে, এই জন্য অনেকেই বলে যদি কুরআনকে প্রশ্ন করা হয়, ও কুরআন তোমার নাম কি, তখন কুরআন বলে বাল হুয়া কুরআনুন মাজিদ। যদি কুরআনকে প্রশ্ন করা হয়, ও কুরআন, দুনিয়াতে আসার আগে তুমি কোথায় ছিলে? তো কুরআন বেসাখতা জবাব দেয়, বলে, ফি লাউহিন মাহফুজ। আমি দুনিয়াতে আসার আগে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আমাকে লাউহে মাহফুজে রেখেছিল। যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কুরআন, তুমি কার পক্ষ থেকে এই দুনিয়াতে নাজিল হয়েছো? তো কুরআন বেসাখতা জবাব দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই দুনিয়াতে নাজিল হয়েছি। যদি কুরআনকে প্রশ্ন করা হয়, ও কুরআন, তোমাকে কে নাজিল করেছে, কে নিয়ে এসেছে? তো কুরআন বেসাখতা জবাব দেয়, নাযালা বিহির রূহুল আমিন। আমাকে হযরতে জিবরিল আমিন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে এসেছে। যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন, তুমি কার উপর নাজিল হয়েছো? তো কোরআন বেসাখতা জবাব দিয়ে বলে, নুজিলা আলা মুহাম্মাদ। আমি হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। যদি কোরআনকে সর্বশেষ প্রশ্ন করা হয়, ও কোরআন, তুমি দুনিয়াতে কেন নাজিল হয়েছো? দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কেন পাঠিয়েছে? তো কোরআন বেসাখতা জবাব দেয়, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল আলামিন। আমি মুত্তাকি এবং জগতের সকল মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছি। আপনাদের সামনে এই ভাঙা ভাঙা কণ্ঠে কয়েকটি আলোচনা করেছি কুরআন সম্পর্কে। মূল আলোচ্য বিষয় ছিল, যারা কুরআনকে ভালোবাসবে, যারা কুরআনকে মহাব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দরিদ্র কৃষক ব্যক্তির কবরের মধ্যে যদি মেশকে আম্বরের সুঘ্রাণ এবং জান্নাতি ফুল দ্বারা সাজিয়ে দিতে পারে, আমরাও যদি কুরআনকে ভালোবাসি, কুরআনকে মহাব্বত করি, কুরআনকে বুকে ধারণ করি, ইনশাআল্লাহ আমাদের মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবরের মধ্যেও এইরকম ভাবে সুঘ্রাণ, জান্নাতি সুঘ্রাণ এবং জান্নাতি ফুল দ্বারা সাজায় দিবে। সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বললাম, এই কুরআনকে আমরা ভালোবাসবো, কুরআনকে আঁকড়ে ধরে রাখবো, এবং কুরআন অনুযায়ী আমরা চলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কুরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।